আজ আমরা পাঠ করছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা দেশলাই কাঠি আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসফুল করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হলুস থুলুস বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধুলির স্বাদ আমি একাই ছোট একটা দেশলায় কাঠি এমনি বহু নগর দিতে পারি ছাড়খাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা জ্বলে উঠেছিলাম এক বাসকে চমকে উঠেছিল তোমাদের শুনেছিলাম তোমাদের বিবর্ণমুখীর আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়ব শহরে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার জ্বলি নিত্যান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো